Hello everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে এসেছি। আজকের ব্লগটা আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। প্রথম থেকে লাস্ট পর্যন্ত আজকের ভিডিওটা দেখো। আশা করছি টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব প্রেগনেন্সিতে মাথা ব্যথা হওয়ার কারণ কি, এমনকি ঘরোয়া কিছু টিপস দেবো, যে টিপসগুলো তোমরা যদি মেনে চলো তাহলে কিন্তু মাথা ব্যথা অনেকটা কমে যাবে। তো চলো আজকের ভিডিওতে মূলত তোমাদের সঙ্গে আলোচনা করব প্রেগনেন্সিতে মাথা ব্যথা কেন হয় এবং সমাধান কী কী আছে, ঘরোয়া সমাধান, সেগুলো শেয়ার করব। চলো এখন থেকে স্টার্ট করছি আজকের ভিডিওটা। প্রথমেই বলি, প্রেগনেন্সিতে মানে ধরো আমি মা হতে চলেছি, আমারও মাথা ব্যথা হতে পারে, এমনকি সাধারণ মানুষ যারা আছে তাদেরও কিন্তু যখন তখন মাথা ব্যথা হতেই পারে। সাধারণত এই মাথা ব্যথা কিন্তু প্রেগনেন্সির ক্ষেত্রে প্রথম থেকে একদম থার্ড ট্রিমেস্টার পর্যন্ত থাকতে পারে মাথা ব্যথাটা। তবে সবার যে এই মাথা ব্যথা হয় তাও কিন্তু নয়। কারোর পরিবেশ ভালো, কারোর পরিবেশ ভালো নয়, খারাপ। যার পরিবেশ ভালো তার মাথা ব্যথা একটু হলেও কম হবে, যার পরিবেশ খারাপ তার কিন্তু মাথা ব্যথা একটু হলেও বেশি হবে। চলো এবার বলি কী কী কারণে মাথা ব্যথা হয়। মাথা ব্যথা হয় কিন্তু আমাদের মানসিক চাপ, ঠিকঠাকভাবে ঘুম যদি না হয়, হরমোনের ওঠানামার জন্য হয়, আবহাওয়ার পরিবর্তনের জন্য হয়, ভুলভালভাবে যদি চলাফেরা করা হয় তাতেও কিন্তু মাথা ব্যথা হয়। চলো এছাড়াও হচ্ছে দুষ্টুটা আওয়াজ করছে, পা দিয়ে লাথি মারছে, শব্দ শুনতেই পেলে, যার জন্য আমি ভিডিওটা বন্ধ করতে বাধ্য হলাম। তো আবার এখন থেকে স্টার্ট করছি ভিডিওটা। মূলত আমাদের মাথা ব্যথা হওয়ার কারণ কিন্তু অনেকগুলো আছে, তার মধ্যে আমি বলেছি আমাদের হরমোনের পরিবর্তন, ঘুমের অভাব, তারপরে হচ্ছে মানসিক চাপ, এছাড়া হচ্ছে রক্তে শর্করা কম হয়ে যাওয়া, শর্করা কম হয়ে গেলে হয়, ঠিক আছে। আরও কিছু কারণ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই সমস্তগুলো যদি তোমাদের মধ্যে প্রবলেম হয়, এই সমস্তগুলো যদি তোমাদের দেখা দেয়, তাহলে জানবে যে তোমাদের মানসিক চাপ, আশেপাশের পরিবেশ হয়তো ভালো না, তার ফলেও কিন্তু মাথা ব্যথাটা খুবই বেশি হয়। আর মেন কথা হচ্ছে যে পরিবেশে তুমি থাকছো প্রেগনেন্সিতে, সেই পরিবেশটা যদি খারাপ হয় তাহলে কিন্তু মাথা ব্যথাটা একটু হলেও বেশি হয়। আর হরমোনের তো পরিবর্তন প্রেগনেন্সিতে, পুরো প্রেগনেন্সিতে মানে হতেই থাকে, আর রক্তের তো শর্করা বেড়েই যায়, আর ঘুম তো একদমই হয় না প্রেগনেন্সিতে। চলো ঘরোয়া কিছু সমাধানের টিপস শেয়ার করি, মানে ঘরোয়া কিছু সমাধান। প্রথমে বলি আদা কুচি খাওয়া। আদা খেলে কিন্তু আমাদের মাইগ্রেন বা মাথা ব্যথা অনেকটা কমে যায়, মাইগ্রেন। এছাড়াও যে আদা কুচি কিন্তু খেলে আমাদের বমি হয়, বমি হওয়াটা কিন্তু কম হয়। এছাড়াও তোমরা চা খেতে পারো আদা দিয়ে। এছাড়াও ছোটো ছোটো কুচি করে আদা কেটে নিয়ে সেই টুকরোটা দাঁতে চিবিয়ে কিন্তু খেতে পারো, এতে কিন্তু মাথা ব্যথা কম হবে, মাইগ্রেনের সমস্যা যাদের আছে তাদেরও কিন্তু একটু হলেও কম হবে।
এছাড়া তোমার যদি বমি হয়, প্রেগনেন্সিতে অনেকের বমি হয়, অনেকের হয় না, তো এটাও কিন্তু কম হয়। নেক্সট হচ্ছে ঠান্ডা জল স্পর্শ দেওয়া, মানে ঠান্ডা জল ব্যবহার করতে পারো। যদি দেখো মাথায় অনেক রকম সমস্যা হয়, এছাড়া হচ্ছে আমাদের রক্তনালী যেগুলো কাজ করে মাথায় সেগুলো কিন্তু বৃদ্ধি পেয়ে যায়, যার জন্য কিন্তু মাথা ব্যথা হতে পারে। সেই জন্য ঠান্ডা জল কোনো টাওয়াল ভিজিয়ে নিয়ে চিপে নিয়ে বা কোনো টাওয়াল হোক কাপড় হোক পরিষ্কার মাথায় দিতে পারো, বা কপালে এরকম শেক মতো করতে পারো, মাসাজ করতে পারো। এতে হলে কী হয়, রক্তনালী যেগুলো সেগুলো কিন্তু সংকুচিত হবে আর একটু হলেও কিন্তু মাথা ব্যথা কম হবে। নেক্সট হচ্ছে আমাদের জল খাওয়ার যে ব্যাপারটা প্রেগনেন্সিতে থাকে, আমরা কিন্তু জল খাওয়ার ব্যাপারে সেরকম গুরুত্বই দিই না প্রেগনেন্সিতে। একবার এটা খাও একবার ওটা খাও থেকেই যায়, তারপরেও কিন্তু বেশিরভাগ মেয়েরা কিন্তু জল প্রেগনেন্সিতে একটু হলেও কম খায়। তুমি যত জল কম খাবে তোমার শরীরে কিন্তু সমস্যা তত দেখা দেবে প্রেগনেন্সিতে। তাই বলবো প্রেগনেন্সিতে যত কষ্ট করেই হোক 3 থেকে 4 লিটার জল কিন্তু খাওয়া উচিত, খেলে কিন্তু সমস্যা কম হবে, মাথা ব্যথা কম হবে। হ্যাঁ, খুব বদ, পা ধরে আছে এখন আবার। এছাড়াও কিন্তু বরফ নিতে পারো টাওয়ালের ভিতরে বরফ নিয়ে কিন্তু মাথায় দিতে পারো, যেটা আমি নেক্সট টিপস যেটা দিলাম ওটা তো বলতে ভুলে গেছিলাম। তো বরফের যে আইস কিউব হয় ওগুলো নিয়েও কিন্তু তুমি দিতে পারো, হালকা হালকাভাবে একটু সেঁক দিতে পারো কাপড় দিয়ে, তাহলে কিন্তু মাথাটা ঠান্ডা হবে, একটু হলেও মাথা ব্যথা কম হবে। এছাড়া আমি বলি তোমাদের জল খাওয়ার যে ব্যাপারটা বললাম, জলটা কিন্তু প্রেগনেন্সিতে বেশি করে খাওয়াটা খুবই উচিত। তার কারণ হচ্ছে প্রেগনেন্সিতে তোমার যে বেবি যে থলির ভিতরে থাকে সেখানেও জলটা দরকার, এমনকি তোমার শরীরে হাইড্রেট রাখার জন্য জলের প্রয়োজন। জল খেলে কিন্তু মাথা ব্যথাটাও কম হবে, শরীরটা ঠিক থাকবে, ভালো লাগবে। এছাড়া নেক্সট হচ্ছে লেবুর রস। প্রেগনেন্সিতে হোক বা একটা নর্মাল লাইফ স্টাইলে লেবুর রস খুবই ভালো জিনিস। খারাপ দূষিত পদার্থ কিন্তু আমাদের শরীর থেকে লেবুর রস কিন্তু বার করে দেয়। সেজন্য কিন্তু লেবুর রস, একটু গরম জল, হালকা একটু লেবুর রস গরম জলের মধ্যে চিপে নিলে একটু আদার রস দিয়ে কিন্তু সেই জলটা খেতে পারো, ঠিক আছে। তবে প্রেগনেন্সিতে লেবুর রস শুধু খাওয়াটা, মানে নর্মাল যে শুধু লেবুর রস যেটা হচ্ছে পাতি লেবু হোক যে লেবুই হোক খাওয়াটা ঠিক নয়, তা ওটা খেও না। তবে জলের সঙ্গে মিশিয়ে একটুখানি খাওয়া যেতে পারে হালকা পাতলা, তাতে কিন্তু শরীরে যে দূষিত পদার্থ থাকে সেগুলোকে বাইরে বার করে দিয়ে তোমার শরীরটাকে ঠিক রাখবে, মাথা ব্যথা কম হবে। প্রেগনেন্সিতে সবথেকে বড় সমস্যা ঘুমের সমস্যা। তো ঘুমের সমস্যা হলে প্রেগনেন্সিতে কিন্তু অনেক রকম প্রবলেম হয়। তো সেই জন্য বলবো প্রেগনেন্সিতে ডক্টররা এমনিতে বলেই থাকে দিনে 2 ঘন্টা, রাতে 8 ঘন্টা, মোট 10 ঘন্টা ঘুমের মানে খুবই জরুরি প্রেগনেন্সির ক্ষেত্রে। তো সেই জন্য তোমরা অবশ্যই চেষ্টা করবে 8 ঘন্টা 2 ঘন্টা, মানে দিনের বেলায় রাতে 8 ঘন্টা ঘুমানোর চেষ্টা করবে যাতে প্রবলেম না হয়। আর যদি তোমাদের দেখো আশেপাশের পরিবেশটা একদমই ভালো নয়, ঠিক নয়, তাহলে তোমরা দেখবে যে স্থানটা খুবই পরিষ্কার, নিরিবিলি, সেরকম চেঁচামেচি শব্দ নেই, সেসব জায়গায় গিয়ে অবশ্যই তোমরা 2 ঘন্টা ঘুমিয়ে নাও, দেখবে তোমাদের মাথা ব্যথা কম হয়ে যাবে। এছাড়াও তোমরা যদি ঠিকঠাকভাবে সত্যি না ঘুমাও না, দেখবে ঘুম থেকে হয়তো ঘুম হলো না, উঠে পড়লে মাথা ব্যথাটা আপন ইচ্ছে শুরু হয়ে গেল। তখনই কোনো একটা আলাদা রুমে গেলে যেখানে লাইট অফ, ঘর বন্ধ করে রেখে দেবে, কেউ চেঁচামেচি করবে না, কোনো ঝঞ্ঝাট নেই, সেই সব ঘরে গিয়ে ঘুমাবে। তারপরে ঘুম থেকে উঠে দেখবে মাথা ব্যথা একটু হলেও কম হবে, ফ্রেশ হয়ে নিয়ে একটু গরম জল খেয়ে নেবে, সব ঠিক হয়ে যাবে। নেক্সট হচ্ছে এইগুলো যে সমস্যা, এই সমস্যাগুলোর মেইন সমস্যা হচ্ছে আশেপাশের পরিবেশ। পরিবেশ আর তুমি যে পরিবারে থাকবে সেই পরিবারটা যদি মানে ভালো হয়, মানুষজন ভালো হয়, চিৎকার চেঁচামেচি বাড়িতে কম, সমস্ত কিছু ঠিকঠাক আছে, খেতে পারছো, প্রেগনেন্সিতে কোনো মানসিক চাপ দিচ্ছে না, টর্চার করছে না, যদি এই সমস্তগুলো ঠিক থাকে। আর যদি দেখো মানসিক টর্চার করছে, ঠিকঠাকভাবে সেরকম কোনো কিছু পাচ্ছ না, ঘুমাতে পারছো না, তাহলে কিন্তু তোমার মাথা ব্যথা শুরু হয়ে যাবে। এর থেকেও যদি খুব বেশি মাথা ব্যথা হয় তাহলে কিন্তু অবশ্যই ডক্টরের সাথে যোগাযোগ করবে। মানে খুব বেশি মাথা ব্যথা হলে ডক্টরের সাথে যোগাযোগ করবে, ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া করবে। চোখ মুখ যদি ফুলে যায় তাহলে কিন্তু ডক্টরের সাথে দেখা করবে, কী বলে না বলে শুনবে, ঠিক আছে। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আজকে ভিডিওটা একটু প্রবলেম করে দিল আমার ছেলেটা, সবসময় ডিস্টার্ব করে আমাকে। আশা করছি নেক্সট ব্লগে ভালোভাবে ভিডিওটা দিতে পারবো। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। আজকের মতো এখানে শেষ করছি।